ওয়াল যদি ভেঙে যায় যখন খুশি পুলিশে গাড়িটা তুলে নিয়ে যেতে পারে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের মানে জল ঢালার জন্য, বাবার বলি বাবার মাথায় জল ঢালার জন্য আজকে লাস্ট দিন সোমবার। তো এবার হয়তো আর যাওয়া হলো না, তো তার জন্য সরি। দেখি আগামীতে যদি বেঁচে থাকি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো আমাদের ঘরের কাজ আজকেও আবার চালু হয়েছে। আজকে সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছিল। তো এখানে ঠাকুমা ইটগুলো ধরছে, কারণ এই ইটগুলো লাগানো হবে এই জায়গাটায়, এই ফাঁকা জায়গাটায়, ফাঁকা জায়গাটায় লাগানো হবে। আর ওই সাইড দিয়ে ঘরের কাজ চালু হয়ে গেছে, ঘষাঘষি চলছে, ইট ঘষাঘষি চলছে, ঠিক আছে। আর এই জায়গাতে জলের ড্রাম নিয়েছি, জলের ড্রাম নিয়ে বাজারের দিকে যাচ্ছি। বাজারে খরচাও করব আর অথবা জলও নিয়ে আসবো, ঠিক আছে। দুইটা জিনিসই করবো। চলো আমি কি তোমাদেরকে দেখাই, বাইরের দিকে কাজ চলছে, ঠিক আছে। এদিকে ইট ধোয়া ধোয়ি চলছে, সার্ভিসিং চলছে, ইটগুলো একদম পালা পালা হয়ে গেছে আর শ্যাওলা ধরে গেছে, শ্যাওলাগুলো ঘষে ঘষে ঠিক করতে হবে। এই জায়গাতে হচ্ছে মশলা বানানো, আজকে একটু কাছাকাছি বানানো হচ্ছে, আগে ওই জায়গাতে বানানো হতো। আর এই সাইডটা তো হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এখন হবে এই সাইডটা দিয়ে, ঠিক আছে। ইট ঘষাঘষি চলছে, ইট ঘষাঘষি চলছে, ভালো করে একদম ক্লিন করবে। এ চাঙাও, ভালো করে ঘষবেন। হ্যাঁ হলো ঘষি নেন, নিচের গুলো ঘষিয়ে পরে উপরে গুলো ঘষেন। তো ইট ঘষাঘষি চলছে, ঠিক আছে। তো আমি একটু বাজার থেকে আসি। তো বন্ধুরা আমরা এখন নিচ্ছি জল। এই যে দেখো জল ভরা হচ্ছে, একদম হালকা হালকা করে জল পড়ছে, ঠিক আছে। এর আগের থেকে একটু বেশি পড়ছে, ঠিক আছে। এর আগে যে তোমাদেরকে একবার দেখানো হয়েছিল তার থেকে একটু বেশি পড়ছে, মনে হয়তো একটু ঠিক করা হয়েছে। এর মধ্যে আমি জল নিচ্ছি কিন্তু দেখানো হচ্ছে না আর কি। এই জায়গাতে গাড়ি আছে। তো এর আগে সিমেন্ট নিলাম বাজার থেকে, সিমেন্ট নিয়ে সিমেন্ট পাঠানো হলো, তারপরে জল নিয়ে দিয়ে আসলাম। তো ফাইনালি আমাদের জলের ড্রাম হয়ে গেছে ফুল। তো এখন এটাকে আমরা এদিকে সরিয়ে নিই আর এটাকে ধুয়ে নিই। এটাকে ধুয়ে নিলাম, খাপাটাকে ধুয়ে নিয়ে এমন করে মেরে দিলাম। মেরে দেওয়ার পর তো চলো পুরো ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়িতে এসে পড়েছি জল টল নিয়ে, খরচা টরচা নিয়ে। তো এখন তো খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আমার এসে পড়েছে খাওয়ার। এই যে দেখো, এটা কি বলো তো, ম্যাগি। তো একটু খেয়ে দেখি, ঠিক আছে।
দারুণ বানিয়েছে, দারুণ একদম। তো বন্ধুরা আমার খাওয়া শেষ, কমপ্লিট। তো দু মিনিটের ম্যাগি দু মিনিটের হইতে লাগে তৈরি, তো এক মিনিটে খাওয়া দাওয়া করে দিচ্ছি, খতম। তো এখন যাব আমরা গোসানি, ঠিক আছে? বোন জামাই এসেছে, বোন জামাইয়ের সাথে একটু গোসানি যেতে হবে গাড়ির ব্যাপারে, ঠিক আছে? গাড়ির ব্যাপারে। তো কতদূর কিস্তি আছে না আছে সেটাই দেখার জন্য। তো কিস্তি কতদূর আছে না আছে আর পেপার কাগজগুলো একটু কমপ্লিট করে নিয়ে আসা হবে। তো চলো যতদূর দেখাতে পারি ততদূর তোমাদেরকে দেখাবো, চলো। তো এখন যাচ্ছি গোসানিমারি। তো বাড়ি থেকে বেরোই, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ, বাড়ি থেকে বেরোই। তো এটা হচ্ছে বোন জামাই, ঠিক আছে? এখন যাবো আমরা গোসানিমারি। গোসানিমারি গিয়ে তো কতদূর মানে এই গাড়িরই দেখানো হবে কাগজ, মানে কিস্তি কমপ্লিট হয়েছে কি না হয়েছে সেটাই দেখানো হবে। আর কাগজপত্র যদি একটু উল্টাপাল্টা হয়ে থাকে সেটা ঠিক করে নিয়ে আসা হবে। আর বাড়ির কাজ চলছে, তো এভরিথিং। চলো। তো বন্ধুরা ফাইনালি আমরা গোসানিমারি প্রবেশ করলাম। তো এখন তোমাদেরকে দেখাবো যে কোন জায়গা থেকে আমরা গাড়িটা নেওয়া হয়েছে, কোন শোরুম থেকে নেওয়া হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো আগে আমরা শোরুমের ওই জায়গাতে যাই। আগে পিছিয়ে গাড়ি ঢুকিয়ে দিচ্ছি। গাড়িটা আমরা এই জায়গাতে প্রবেশ করে নিলাম। আর আমরা এখন যাচ্ছি গোসানিমারি ব্যাংক যে আছে সেই ব্যাংকের পরে, ঠিক আছে? ব্যাংকের পরে শোরুমটা, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে, অবশ্যই দেখলেই বুঝতে পারবে। যারা গোসানিমারি থাকো অবশ্যই বুঝতে পারবে যে শোরুমটা কোন জায়গাতে, ঠিক আছে? এটা হচ্ছে সেই শোরুম, ঠিক আছে? সেই শোরুম। তো হিরো এই শোরুমে এখন ভিতরে ঢুকবো, ঠিক আছে? আর এদিকে হচ্ছে স্টেট ব্যাংক, ঠিক আছে? গোসানিমারি স্টেট ব্যাংক। আর এটা হচ্ছে শোরুম, যেই যে জায়গা থেকে জামাই গাড়ি নিয়েছে সেই জায়গাতে আসলাম।
তো এখন ভিতরে গিয়ে কথাবার্তা বলি যে কি হয় না হয় দেখি। যেহেতু ভিতরে ভিডিও দেখানো নিষেধ হতে পারে, তো ভিতরে যাই, ভিতরে না গেলে বোঝা যাবে না, ঠিক আছে। তো বন্ধুরা বাড়িতে এসে পড়েছি। তো সেই জায়গাতে ম্যানেজারের সাথে কথা হলো, গাড়ির শোরুমের মালিকের সঙ্গে কথা হলো, যে কথাতে অনেক কিছুই গন্ডগোল আছে ওই জায়গাতে, ঠিক আছে। কিস্তিতেও গন্ডগোল আছে, কাগজেতেও একটু গন্ডগোল আছে, ঠিক আছে। কিস্তি ডিউ করার জন্য একটু কাগজটা মানে ইয়ে হয়ে গেছে, কি বলবো আর। সেই জায়গাতে ভালোভাবেই একদম কথাবার্তা হয়েছে। আমরা গাড়ি নিয়ে গেছিলাম, আমরা ভেবেছিলাম যে গাড়ি আটকে রাখবে, তো গাড়ি আটকে রাখে নাই। বলেছে যে একটা সমস্যা কি, মানে লোন কিস্তিটা শোধ হয়েছে কি না হয়েছে সেটার জন্য আমরা গিয়েছিলাম। তো ওই জায়গাতে গিয়ে কাগজ টাগজ সব এভরিথিং দেখানো হয়েছে, কিন্তু কিস্তির যে লোন যখন কিস্তিটা দেওয়া হয় সেই কিস্তিটা দেওয়ার সময় যে একটা রিসিপ্ট দিয়ে রিসিপ্ট দেয়, সেই রিসিপ্টটা হচ্ছে বর্তমান নেই। সেই রিসিপ্টটা দিয়েই বের করতে হবে যে কত এখনও লোন আছে না সুদ হয়ে গেছে। তো অনেক কিছুই ঝামেলা আছে, ঠিক আছে, অনেক কিছু ঝামেলা আছে। সেটা এখন বাড়িতে এসে আমরা খোঁজাখুঁজি করলাম, কিন্তু কেউর কাছে পেলাম না, করার কিছু নয়, ঝামেলা অনেকই আছে। আমি শর্টকাটের মধ্যে তোমাদেরকে বোঝাচ্ছি। তো যখন খুশি পুলিশে গাড়িটা তুলে নিয়ে যেতে পারে, তো সেই সেই প্রবলেমের জন্যেই আর কি গাড়িটা মানে সব কিছু ক্লিয়ার করার জন্য যাওয়া হয়েছিল, তো কিছু হয়নি। তো দাদা দাদা এরকম বোকামি কাজ করেছে, মানে কিস্তির যে কিস্তিগুলো দিয়েছে সেই রিসিপ্টগুলো নেয়নি, ঠিক আছে, রিসিপ্টগুলো নেয়নি। রিসিপ্টগুলো না নিয়ে কার কাছে কিস্তি দিয়েছে না দিয়েছে সেটা আমরা জানি না, তো সেটাই হচ্ছে প্রবলেম। তো ওরা বলছে কার কাছে কিস্তি দিয়েছো না দিয়েছো আমরা সেটা আমরা জানি না, তোমরা কিস্তির একটা রিসিপ্ট নিয়ে আসো, কিস্তির রিসিপ্ট নিয়ে আসলে আমরা সব কিছু এভরিথিং খুলে বলতে পারবো। তো সেটাই আমরা বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে কিস্তি পেলাম না, রিসিপ্ট পেলাম না। আর দাদা এরা বর্তমান চলে গেছে জয়পুরে, তো জয়পুরে চলে গেছে, দাদার মোবাইলও নেই, ভেঙে ফেলেছে। তো আমরা দেখি বাড়ির কতদূর কাজ হচ্ছে না হচ্ছে। বাড়িতে আসলাম এখনই, তো ওই জায়গাতে আর ভিডিও করিনি, ভিডিও করে কোনো লাভও নেই ওই জায়গাতে, ঠিক আছে। তো বন্ধুরা বৃষ্টি পড়ছে সে জোরদার, জোরদার বলতে সেরকম বৃষ্টি এখনও পড়ছে না, ঠিক আছে। জোরদার বৃষ্টি আসলে একদম ইয়ে হয়ে যাবে। বর্তমান টিন লাগাচ্ছে উপরে, বৃষ্টি পড়ছে দেখে, এই যে দেখুন টিন লাগছে। আর আমি ছাতির তলে আছি বর্তমান। এই যে একটা মশলাগুলো বানানো হয়েছিল, মশলাগুলো মশলাগুলো হয়তো ঢাকতে লাগবে। বৃষ্টি আসলেই তো ঝামেলা বন্ধুরা, ওয়াল যদি ভেঙে যায়, একবার এই ওয়ালটা ভেঙে গেছিলো পুরোপুরি, এই ওয়ালটা নতুন বানানো বানানো হতেই ভেঙে গেছিলো, বানানো হতেই ভেঙে গেছিলো এরকমটা, কি বলবো আর। ওই ওদিকে টিন লাগানো হচ্ছে, ঠিক আছে, ওদিকে টিন লাগানো হচ্ছে, চাঙাও লাগাচ্ছে, চাঙাও টিন লাগাচ্ছে।
তো বন্ধুরা আস্তে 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 জোরদার বৃষ্টি নেমে পড়েছে, দেখতে পাচ্ছ। প্লাস্টারে যদি জল পড়ে, প্লাস্টারে জল পড়লে একদম মায়েরে বাপ হয়ে যাবে, ওদের একদম পুরো পুরো খাটনি যাবে, আমাদের আমাদের রোকরা যাবে, রোকরা মানে টাকা, মাল মশলা সব দিকে আমাদের লস লাগাচ্ছে। চলো আমিও একটু হেল্প করি, আমি হালকা হেল্প করে দিলাম যে জিনিসগুলো ঢাকাঢাকি করলাম, ঢাকাঢাকি করে এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, মানে সিমেন্টগুলো বাইরে রাখা হয়েছিল। আর তার মধ্যে আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, বৃষ্টির মধ্যে দেখাচ্ছি। আর দেখো ইট এসেছে, আরও তিনশো ইট এসেছে। এটা হচ্ছে সিঁড়ি বানানোর জন্য, ঠিক আছে, সিঁড়ি উঠার জন্য, উঠার জন্য, ঠিক আছে, ঘরে উঠার জন্য সিঁড়ি বানানো হবে। আর বালা অনেক কমে গিয়েছে, বালা এই জায়গাতে আছে, এই জায়গাতে পাথর আছে। তো কালী কালীঘরের সামনে আছি। ও মশলাটা ভিজিয়ে দিচ্ছে, মশলাটা ভিজিয়ে দিচ্ছে, মশলা সিমেন্ট, ওইটা কি সিমেন্ট না মশলা আছে ওইটার? ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও। ওই জায়গাতে সিমেন্ট ছিল, ওই যে বস্তাটাতে সিমেন্ট। এ বন্ধুরা কড়াই দিয়ে ঢাকি দাও, কড়াই দিয়ে। তো বন্ধুরা জোরদার বৃষ্টি নেমে পড়েছে, জোরদার বৃষ্টি। এই বৃষ্টিতে আগে ছোটবেলা সেই চান করতাম, এই বৃষ্টিতে ছোটবেলা আগে সেই চান করতাম। তো চাঙায় জামা ভিজে গেছে। এই সাইডে বৃষ্টি এখন বর্তমান পড়ছে না যে ওয়ালে, তো ভেঙে যে পড়ে যাবে ওইটা সেরকম জুততে আসলে হয়তো ভেঙে যেতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি চান খাওয়া দাওয়া করে একদম সাড়ে পাঁচটার দিকে ভিডিওটা চালু করলাম। তো কতদূর কাজ হয়েছে না হয়েছে দেখি এখন দেখাই। এই পর্যন্ত এই অল্প কয়টা মলে মশলা আছে আর কি। এই যে এখন ঘোলা বানাবে, একটুকের জন্য ঘোলা বানাবে। তো এই দেখো পুরো কমপ্লিট, দেখেছো একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে পুরোপুরি দেখতে পারলে ব্যাক সাইডটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো কালকে হয়তো দেখতে পারবে এই যে এই পাশটা যে আছে, বাইরের এই পাশটা, এই পাশটার ওই পাশটা হবে, ঠিক আছে। এখনই যে দেখিয়ে আসলাম যে তোমাদেরকে যে ইট গাঁথনি হয়েছে সেটা, ঠিক আছে।
হয় না। তারপর তো বন্ধুরা ফিনিশিং চলছে, ফিনিশিং করছে আর কি, এখনও হয়নি, এই সাইডে চলছে ফিনিশিং। তো বন্ধুরা ফিনিশিং শেষ, কমপ্লিট। এদিকে মানে বাইরের পাশটা শেষ আর কি। তো আজকেও রাত্রি হয়ে রাত্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাইরের পাশটা হয়ে গেছে, প্লাস্টার করা প্লাস্টার করা ফিনিশিং করা সব কিছু কমপ্লিট। এখন হবে বাড়ির পাশে, সরি বাড়ির দিকে, ঘরে ঘরে হবে। আর ঘরে তো প্লাস্টার হয়ে গেছে, এমনি যা হবে না হবে সব তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে হোক, সব একবারে রিভিল না করি। তো বন্ধুরা এ পর্যন্ত তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটা কথা বলছি, লাইভে আস লাইভে আসবো এখন থেকে রবিবার করে। তো তোমরা লাইভ লাইভে কমেন্ট করার জন্য তোমাদের মনে যা যা আছে প্রশ্ন আর কি, তো অবশ্যই তোমরা ভেবে রেখো আর কমেন্ট করবে, ঠিক আছে। তোমাদের কমেন্টের রিপ্লে উত্তর আমি ঠিকই দিব, ঠিক আছে। তো এই চ্যানেলেই আমি লাইভ আসতে চলেছি, তো তোমরা লাইভ দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে করছো না কেন? বেশ এত সুন্দর তোমাদের জন্য খাটাখাটনি করছি, সারাদিনে ভিডিও বানাচ্ছি, তো কোনো কিছু না করে আমি ভিডিওর পিছনেই আছি। তো এইটাই বলছি, সাবস্ক্রাইব করো আর চ্যানেলটিকে একটু বুস্ট করার চেষ্টা করো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।